৫০,০০০ টাকা চাঁদা দিতে হবে, তা না হলে দোকানদারি করতে পারবে না। মিজান ভাই খুবই গরিব একজন মানুষ। তিনি গরিব মানুষের জন্য খাবারের আয়োজন করেন, রিক্সা চালকের জন্য, ভ্যান চালকের জন্য, সিএনজি ড্রাইভারের জন্য। তিনি ভাইরাল হওয়ার পরে বিভিন্ন শ্রেণীর মানুষ কিন্তু তার হোটেলে খাবার খেতে আসেন। এখন যখন দেখলো যে মিজান ভাই বাংলাদেশে প্রচুর পরিমাণ ভাইরাল হয়ে গেছে, প্রবাসী ভাইয়েরা তার বিকাশ নাম্বারে টাকা পাঠায়। এখন অনেকেই কিন্তু এটা ভাবতেছে যে মিজান ভাইয়ের কাছে অনেকেই হয়তোবা বিকাশে টাকা টুকা পাঠায়, তার কাছ থেকে চাঁদা দাবি করলে আমরা কিন্তু এটা পাবো। কিন্তু সত্যি কথা যেটা আমরা যতটুকু জানতে পারলাম মিজান ভাইয়ের মুখ থেকে, তিনি বলতেছে যে ভাই আমাকে এ পর্যন্ত মাত্র ৩,০০০ টাকা আমাকে বিকাশে পাঠিয়ে দিয়েছে। আর কেউ যদি বলতে পারে যে আমাকে অনেক টাকা দিয়েছে, এরকম কোনো প্রমাণ যদি আমাকে দেখাইতে পারে, আমি জুতার মালা গালায় দিয়ে চাঁদপুর পর্যন্ত যাব। তিনি এই কথা বলেছেন ভাই। তবে এখানে সবচাইতে দুঃখের বিষয় হচ্ছে তিনি যে এই যে গরিব মানুষের জন্য, অসহায় মানুষের জন্য ১০০ টাকায়, ৮০ টাকায়, ৫০ টাকায় খাবার বিক্রি করতেছে, সেই মানুষটার হোটেলটা ভেঙে ফেললো ভাই। সেই মানুষটার হোটেলটা ভেঙে ফেলেছে। তখন কিন্তু মিজান ভাই হোটেলের মধ্যে ছিল না, হোটেলের মধ্যে তখন ছিল না। তার হোটেলের মধ্যে একজন বয়স্ক মুরব্বী লোক ছিল। তখন যারা চাঁদা দাবি করতে আসে তারা ওই বয়স্ক মুরব্বী লোকটার উপরে হাত তুলছে ভাই। এটা আসলেই খুবই দুঃখজনক। আর সেদিন ১৫০০ লোকের খাবারের আয়োজন ছিল তার হোটেলে। সেদিন ১৫০০ লোকের খাবারের আয়োজন ছিল। সবগুলো খাবার ফেলে দিয়েছে তারা, একেবারে সবগুলো খাবার তারা ফেলে দিয়ে ৫০,০০০ টাকা দাবি করছে যে মিজান যদি আমাদেরকে ৫০,০০০ টাকা চাঁদা দেয় তাহলে তার হোটেল তিনি চালিয়ে যেতে পারবে, আর যদি ৫০,০০০ টাকা না দেয় তাহলে তিনি আর কিন্তু হোটেল চালাইতে পারবে না। এই হুমকি দিয়ে তারা হোটেলটা ভেঙে খাবারগুলো ফেলে দিয়ে ওখান থেকে চলে গেছে। তবে এখানে সবচাইতে একটা বিষয় কি জানেন, একটা কথা কি জানেন, সে কিন্তু একজন মানুষের পেটের মধ্যে কিন্তু লাথি মারে নাই, একজন মানুষের পেটের মধ্যে লাথি মারে নাই। ওখানে দৈনিক দিন ১৫০০ ২,০০০ মানুষের পেটের মধ্যে লাথি মারছে তারা। কেন মারছে? এখানে গরিব দুঃখী অসহায় মানুষ এবং ফ্রিতেও অনেকেই খাবার খাইতো, তারা কিন্তু এখন আর এই খাবারটা খাইতে পারবে না। কারণ মিজান মিয়া যদি হোটেলটা দিতে না পারে তাহলে কিভাবে তারা এসে খাবারটা খাবে, কিভাবে খাবে একটাবার ভাবছেন? এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না। অতএব তারা কিন্তু ৫০,০০০ টাকা দাবি করছে। আমরা দেখলাম মিজান ভাইয়ের দোকানের গ্লাস ভেঙে ফেলেছে, খাবারগুলো ফেলে দিয়েছে। তো এই যে বিষয়গুলি, এগুলো কোনো মানুষ হয়ে মানুষ করতে পারে? কোনো মানুষ হয়ে মানুষ এই কাজগুলি করতে পারে? আর অনেকেই বলতেছে মিজান ভাইয়ের বিকাশ নাম্বারে, নগদ নাম্বারে প্রবাসী ভাইয়েরা অনেক সাহায্য পাঠাইতেছে, অনেক টাকা পাঠাইতেছে, মানে এগুলো এখন প্রচার হইতেছে। তার বিকাশে তার নগদে মিলে সবকিছু মিলে মাত্র ৩,০০০ টাকা।
তিনি পেয়েছেন। আর বাদবাকি যা পেয়েছে সেগুলো তো আপনারা মিডিয়ার মাধ্যমেই দেখছেন। তবে তিনি বলেছেন যদি কেউ এরকম প্রমাণ দেখাইতে পারে যে আমার বিকাশ নাম্বারে, আমার নগদ নাম্বারে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা এসেছে, যদি এরকম কেউ প্রমাণ দেখাইতে পারে, আমি মিজান জুতার মালা গালায় দিয়ে চাঁদপুর চলে যাব, জীবনে আর কখনো ঢাকা শহরে আসবো না। এরকম ব্যবসা তিনি আরও করেছেন, আরও তিনি এই ধরনের ব্যবসা করেছেন, খাবার খেয়ে ডিব্বার ভেতরে টাকা রেখে যাওয়া কাস্টমারের নিজ দায়িত্বে, এই ব্যবসা তিনি আরও অনেকবার করেছেন। কিন্তু তিনি ঢাকায় এসে তিনি কিন্তু এই ব্যবসা করার পরে তিনি কিন্তু ভাইরাল হলেন, এই প্রথম তিনি ভাইরাল হলেন। কিন্তু তার গ্রামে অনেক নাম ডাক আছে এবং গ্রামের মানুষ তাকে অনেক ভালো জানতো। কিন্তু এই ভালো মানুষটা যখন এই ঢাকার আগারগাঁওয়ে একটি রাস্তার পাশে যখন এই হোটেলটা দেওয়ার পরে এখন তার সাথে যেভাবে অমানবিক অত্যাচারগুলো তারা করতেছে, এগুলো আসলেও কিন্তু মোটে ঠিক না। তাকে তার মতো ভাই একটু ব্যবসা করে খেতে দেন, গরিব মানুষদেরকে একটু খাবার খাইতে দেন। এইটাই যদি না পারেন তাহলে আপনার কিসের নেতা, কিসের আপনারা চাঁদা চাচ্ছেন, কাদের কাছ থেকে চাঁদা চাচ্ছেন? এই মানুষগুলো আসলে কোথায় গিয়ে দাঁড়াবে? আপনারা যদি এই মানুষগুলোর কাছ থেকে চাঁদা চান, তাহলে যারা হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যবসা করতেছে তাদের কাছে যান না কেন ভাই? আপনারা গরিব মানুষের কাছে গিয়ে কেন এই 100 টাকা প্লেটের ভাতে আপনারা চাঁদা চাইতেছেন, যেখানে গরিব মানুষ সবসময় ওঠা বসা করে, সবসময় এখানে খাবার খায়? একটা মাথায় রাখবেন ভাই, এটা মাথায় রাখবেন। এখানে রিক্সা চালক, ভ্যান চালক, সিএনজি ড্রাইভার, এই শ্রেণীর মানুষগুলো এখানে গিয়ে খাবার খায়। এদের থেকে চাঁদা নেওয়া বিরত থাকুন, এটা একটু মাথায় রাখবেন।